সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে রাত্রের হাওয়া, তুমি শীঘ্রই যাও রে মদিনায়। ওই মাহফিলের সংবাদ খানি পৌঁছাই দিও মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর বলিও দুঃখের সংবাদ প্রিয় নবীর আস্তানায়, জনমের এতিম করে শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির রওজার পাশে কত আশিক ঘুরে রে, গুনগুন সুরে সালাম তারা বেজে নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ডানা নাই মোর উড়িয়া যাইতাম বর করিয়া দুই ডানা। দয়াল নবীজি লওনা ডাকি ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বিরাদরান ইসলাম, আজকে আয়োজিত রাতাবাড়ি আঞ্চলিক না পাথারকান্দি সমষ্টি মধুরবন্ধ মাঝের দোকান জামে মসজিদে আয়োজিত আজকের এই বাৎসরিক সপ্তম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অর্থ মসজিদের ইমাম সাহেব হজরত মৌলানা রাইনুল ইসলাম সাহেব, মঞ্চে উপস্থিত অন্যান্য অনেক উলামায়ে কেরাম, আজকের এই আজিমুশান ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হজরত মৌলানা এনামুল হক সাহেব, বিশেষ অতিথি হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব, সম্মানিত অতিথি হজরত মৌলানা মুফতি হুসাইন আহমদ সাহেব, হজরত মৌলানা নাজিমুদ্দিন সাহেব, হজরত মৌলানা মুফতি ফারুক আহমদ সাহেব, হজরত কারি আবেদিন আহমেদ সাহেব, আজকের মহফিলের সহসভাপতি হজরত মৌলানা রাইনুল ইসলাম সাহেব সহ মহফিলের প্রধান সভাপতি হজরত মৌলানা মুফতি আহমদ হোসেন সাহেব মাদ্রাজিল্লাহুল আলী, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ইসলাম প্রেমিক, অলি প্রেমিক, দিন দরদি ভাই বাবাজি অকল, সামনে উপস্থিত নওজোয়ান বন্ধু অকল দেখতাম পাইয়ার, মাসুম বাচ্চাইন অকল, বাড়িঘরের পর্দা মণ্ডলী, পর্দানিশী মা বইন অকল, আপনাইনতর খিদমতো আমি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ জাল্লা জালালুহু সুবহানাহু ওয়া তাআলার দরবারো লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ আমরারে এই মুহূর্তে পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী এবং সবচাইতে পবিত্র জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদর ঘর। ই ঘরর আশ্রয় নিয়া আমরা কিছু সময় কোরআন হাদিস থাকি কিছু কথা অকল কইবার, শুনবার এই সুযোগটুকু করি আল্লাহ আমরারে দিছইন। আল্লাহর শুকুর আমরা আদায় করি। আমরা হকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজে, বড় আওয়াজে কউক্কা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা আমারে দাওয়াত দিছইন, আপনাইনতর ইমাম সাহেব ফোন করছইন, বা আজকের এই ওয়াজ মাহফিলের পক্ষ থেকে আমার এই এলাকার ভাইও, আমি এই ওয়াজও পাইছি, আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, তাইনও যোগাযোগ করছইন যে আপনি এই দাওয়াতটা রাখবো, অন্তত এই এলাকাটা আমার এলাকা। তো যাই হোক, আমি আইতে গিয়া থুড়া বেড়া খাইলিছি, এর লাগি থুড়া লেট অই গেছে গি। এক বেড়া খাইলিছি, গেমেন বিচ ছাড়িয়া একটু ব্লক, কোনো এক পুলিশে গ্রেফতার করবার চাইন, কোনো গোস্তাকি করলে তো পুলিশে আমরার এই কয়েদিরে ধরবার চাইন নেই। আপনারা পাথারকান্দি এলাকা দিন বা রাতাবাড়ি এলাকা দিন, আমরা বাঙ্গারপাড় শিলচর এলাকা দিন, কোনো পুলিশর ভাই যদি আইয়া চাইন, ই কয়েদিরে গ্রেফতার করতা, ধরি লইতা। তে মসজিদর আশ্রয় লইলাইছে এমন কোনো কয়েদি দৌড়াইয়া আইয়া মসজিদর ভিতরে হামাই গেছে, আর তাইন সরাসরি মসজিদো প্রবেশ করিয়া তানে হাত কড়া লাগাইবা, তান পক্ষে সম্ভব অইতো নায়। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। তাইন কৌশল অবলম্বন করতে অইবো যে এই কয়েদিরে কি কৌশল করলে এই গৃহ, এই ঘর থাকি তাই বাইর করা যাইবো, এরপরে আমি গ্রেফতারি করমু, হাত কড়া পরাইমু। কিন্তু সরাসরি যে আমি প্রবেশ করি গিয়া তারে যে আমি হাতের মধ্যে হাত কড়া লাগাইমু, এটা সম্ভব অইতো নায়। আবার কউক্কা না সুবহানাল্লাহ। এই যে ঘর যেখানো হামাইয়া এত আমন নেওয়া যায়, সেই ঘর অইলো গিয়া আপনারা আমরা যেন আইয়া বইছি, এই ঘর মসজিদর ঘর। তো সম্মানিত হাজিরিন, মসজিদর ঘর এমন একটা অংশ, যদিও আমার ভাই আমারে এক বিষয় কইছইন বা লিফলেটর মধ্যে অনো দেখছি, আমার মোবাইলো লিফলেট দিছিলা দেখছি, বা আয়াতও পড়ছি, হাদিস শরীফ পড়ছি, যতটুকু আল্লাহ তৌফিক দিবা ওদিকে আলোচনা করার চেষ্টা করুন। তবে মসজিদর ফায়দাটুকু বা মসজিদ খান আপনাদের সামান্য কইতে বস্তু। মসজিদর অংশ, মসজিদর এরিয়া কোন জায়গা? বলে জন্নতর এক অংশ। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে আইছে কাবার নির্দিষ্ট একটা স্থান আছে। তো আমি যে বাড়িতে এখন জাগির খেয়ে আইছি, আমি গপ করছি যে মসজিদের প্রেসিডেন্ট সাহেব আমার ই মুরব্বী সাহেবের বাড়ি, তার ছেলে গপ খতরা যে আমার আব্বার এই বছর দরখাস্ত করিয়া তার বাড়িতে দেওয়া বড় খুশ হয়েছি বলে আপনি তোর গ্রাম থাকি তাইন সহ আল্লাহ আরো হুজ্জা যখন কবুল করুক। তো কাবা গেলে দেখবা কাবা নির্দিষ্ট একটা স্থানে আল্লাহর ঘর নির্মিত হয়েছে, কাবার ঘর। এই কাবার ঘর তওয়াফ করার লাগি পৃথিবীর প্রান্ত প্রান্ত থাকি এই কাবার টানে আল্লাহর আশিক হলকে আল্লাহর কাবা ঘরের সামনে হাজির দিন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হইয়া হইয়া গিয়া সব হাজিরি দেয়। কিতাবের মধ্যে আনছেন কাবার এক অংশ বিশেষ, আমরা যে জায়গাখানো বইছি মসজিদের ঘর, শুরু করে খুব সুবহানাল্লাহ। অংশ বিশেষ কিলা কইবা বলে না, লক্ষ টাকা খরচ করিয়া হুজ্জা যখন গিয়া হজ করিয়া ইতরা অংশ বিশেষ হইলে তো আমরা ওখান তোয়াফ করলাম, আল্লাহ কইব নাই। অংশ বিশেষ যদি হইয়া থাকে, অংশ বিশেষ নিয়ে আপনারা দেখুক, কিয়ামতর দিন ই আল্লাহর গড় মসজিদর গড় যত গড় হল পৃথিবী জুড়িয়া আছে সব গড় হল রে আল্লাহ হুকুম করবা আমার গড় পবিত্র মসজিদর গড় তুমি তাই একত্রিত খার সঙ্গে গিয়া বলে সরাসরি আমার গড় কাবাতুল্লাহ কাবা শরীফ লগে আমার গড় কাবার লগে গিয়া তুমি তাই সংযুক্ত, এখানে আল্লাহ হুকুম করবা। ও কইতা পৃথিবীর প্রান্ত প্রান্ত তাকিয়া, এমনকি আপনারা এই কিতা আঞ্চলিক কইছিলা ফাতারকান্দি আঞ্চলিক, ফাতারকান্দি আঞ্চলিক মধুরবন মাজর দোকান জামে মসজিদও এই দিন সামিল থাকবো। খানু কোন জায়গার লগে সংযুক্ত হইবার লাগিয়া বলে সংযুক্ত হইতে গিয়া আল্লাহর হুকুম হই গেছে গিয়া আল্লাহর ঘর কাবা শরীফর লগে গিয়া মসজিদ হল সংযুক্ত হইবা। এখন কাবা শরীফে আল্লাহ আবার হুকুম করবা, ও আমার ঘর কাবার ঘর, তুমি সরাসরি গিয়া আমার জন্য তোর লগে গিয়া তুমি সংযুক্ত হই যাও।
বুঝা গেল পৃথিবীর সব ঘর অকল গিয়া কাবা শরীফর লগে গিয়া সংযুক্ত হইব। আর আল্লাহর হুকুমে গিয়া আল্লাহর বানায়া কাবা ঘরখান, আল্লাহর পবিত্র ঘরখান আল্লাহর ফরিস্তায় বানাইছইন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বানাইছইন। সর্বশেষে হযরত ইব্রাহিম ও বেটা ইসমাইল আলাইহিস সালামে এই কাবা শরীফ রে নির্মাণ করসলা। তাই এই কাবা শরীফ গিয়া দেখা যায় সরাসরি গিয়া জান্নাতের লগে সংযুক্ত হইব।